হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি তোমাদের কাছে। তো বলো এটা কি? দেখো দেখতে পিৎজার মতো লাগছে, কিন্তু এটা পিৎজা না, গোলা রুটির টাইপ হয়েছে। তো কি কি নিয়েছি আমি, এই দেখো ময়দা নিয়েছি, খুব বেশি নেইনি, সামান্য নিয়েছি যাতে চারটে পরিমাণ হয়। তো তারপরে দেখো কি কি নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, ব্রোকলি কুচিয়ে নিয়েছি। এই দেখো আলুটাকে গ্রেট করে আমি রসটাকে ভালো করে চিপে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, তারপরে হচ্ছে টমেটো নিয়েছি কুচিয়ে, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। তারপরে এই দেখো এই সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে, এটা ভুল হয়ে যাচ্ছিলো, জল দিতে চাইছিলাম কিন্তু জলটা দেবো না আগেই, সবগুলোকে মেশাবো একসঙ্গে। এই দেখো টমেটো, গাজর, তারপরে আলু, তারপরে হচ্ছে ব্রোকলি, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে দিলাম। আমার ছেলে ধনে পাতা পছন্দ করে না, সেজন্য ধনে পাতা দিইনি। আর গোলা রুটি বানিয়েছিলাম, বলেছি খেতেও বলছেন আমি গোলা রুটি খাবো না। তো আমি বললাম ঠিক আছে গোলা রুটি খাবি না, আচ্ছা ঠিক আছে। এই দেখো সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা একটু কমই দিলাম, বেশি মিষ্টি হবে না, ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে। তারপরে ডিমটা দিয়ে দেবো। এ দেখো ডিমটা দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এই দেখো মেখে নিচ্ছি সবগুলোকে। তো যেটা বলছিলাম, তো আমি বললাম ঠিক আছে গোলা রুটি খাবি না, আচ্ছা ঠিক আছে খেতে হবে না। তারপরে দেখো অল্প অল্প জল অ্যাড করবো আমি এখানে। বেশি বেটারটা বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না, মোটামুটি টাইপের হবে। এই দেখো, দেখেছো? এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। বেশি পাতলা হয়ে গেলে বেশি তুকতুকে হয়ে যাবে, নরম তুকতুকে হয়ে যাবে। এই দেখো, তো এটাকে হাত দিয়ে মিশিয়ে নিলেই ভালো। তো আমিও হাত দিয়ে এটাকে মিশিয়ে নিলাম ভালো করে। এই দেখো হয়ে গেছে। আমি প্যানটাও বসিয়ে দিয়েছি। তারপরে এই দেখো দিয়ে দিলাম। এটাকে বেশি ছড়াবো না, একটু মোটা টাইপেরই হবে। তো এই দেখো আমি দিয়ে দিয়েছি। সবগুলো বানানো দেখাতে গেলে ওই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো তোমরা তো আবার লং ভিডিও দেখতে চাও না, কিন্তু লং ভিডিও তো দিতেই হয়, কি করব বলো। এ দেখো দিয়ে দিলাম। এবার যেহেতু সব সবজিগুলো কাঁচা আছে, ব্রোকলি কাঁচা, গাজর সবই প্রায় কাঁচাই, তো এটাকে একটু ঢেকে দেব, না হলে কাঁচা কাঁচা গন্ধ করবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, আর এটাও ভেতরে কাঁচা থাকবে, তো ভালো লাগবে না। ওই দেখো একটু ঢেকে দিলাম। এবার দেখো ঢাকনা খোলার পরে এই দেখো কেমন হয়েছে, দেখেছো? সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর এক পাশটা হয়ে গেছে, সেজন্য আমি উল্টিয়ে দিলাম। এ দেখো পেছন পাশটা কত সুন্দর হয়েছে। তো দুপাশেই আমি তেল দিয়ে একটু চামচ দিয়ে তেল দিয়ে দেব।
আর একটু সামান্য তেল দেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশে দেব। দিয়ে আমি প্যানটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলগুলো ভালো করে যাতে লাগে সেজন্য দেখো প্যানটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে আরেক পাশ উল্টিয়ে তোমাদের দেখাচ্ছি। এক পাশটা হয়ে গেছে, যদিও লাল লাল, একটু লাল লাল করে ভাজতে হবে। তো এই দেখো, তো আমার এটা একটা প্রায় রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি উল্টিয়ে। এই দেখো, দেখেছো? এবার এই পাশটা ওই পাশটা একটু হয়ে এলে এই পাশটা আর একটু লাল লাল করতে হবে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে পিৎজার মতো। এই পাশটা হলে তারপরে ও পাশটা আমি উল্টিয়ে নামিয়ে নেব। তো দেখো 2 নম্বরটা দিলাম। সবগুলো ভাজা তোমাদের দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রায় 10 মিনিটের হয়ে যাবে, তো সেই কারণে সবগুলো দেখালাম না। এটা একটু পাতলা করে দিলাম। আবারও সেম প্রসেস ঢেকে দিলাম। তারপরে দেখো ঢাকনা তোলার পরে এই দেখো কয়েকটা তোমাদেরকে দেখানোর জন্য 3টে ভেজে নিয়েছি, আর একটা ছিল বাকি। এই দেখো কেমন, আর দেখো কতটা সফট হয়েছে, দেখেছো? আর ছেলেকে বললাম, বললো খেতেও দারুণ হয়েছে।